তোর লগে পরিচয় হওয়ার আগে আমি রোজ একজনের লগে থাকছি।
মাসুদরে মারতেইব।
কিন্তু ওরে কি এত সহজে মারন যাবো?
বুক বরাবর গুলি আর ভুঁড়ি বরাবর ছুরি চালাইলে এমন কোন বান্দা আছে যে সিনা টান টান করে খাড়া থাকতে পারে?
দেখতে তো দেখতে চাই। কিরে, কি শুনলাম?
তুই আমারে কয়দিন বন্দি করে রাখবি?
যতদিন তোর চোখের থেকে তোর ভাইয়ের লেগে প্রেম ভালোবাসা না যাবে ততদিন।
তুই কেমনে ভাবলি যে একটা বোনের চোখের থেকে তার ভাইয়ের স্মৃতি এত সহজে মুছা যাইব?
স্ত্রীরা স্বামীর জন্য সব করতে পারে, তুই তোর মরা বাইরে বলতে পারবি না।
আমার ভাই অনেক খারাপ আছিল, কিন্তু কোনো দিন কোনো মাইয়ার আইনা ভোগ করেনি।
এদিক দিয়ে আবার আমি রেকর্ড করছি, তোর লগে পরিচয় হওয়ার আগে আমি রোজ একজনের লগে থাকছি।
তোর জন্ম আসলে কই তুই জানোস?
জানি, নরসিংদী, রায়পুরা, হরিরামপুর। তোর জন্ম কই রে? আচ্ছা বাদ দে, তোর মৃত্যু কই এটা তুই জানোস?
কই আর, এইখানে নাইলে আস্তা নাই।
না রে, তোর মৃত্যু হইব ফাইভ স্টার হোটেলে। তোর আমি রাজকীয় মৃত্যু দিব। তুই আমার লগে সলসাতুরি করছিস। তোর ভাই সব টাকা তোর কাছে দিয়া রাখত, তুই টাকা পয়সা সব তোর অ্যাকাউন্টে রাখত। তোর অ্যাকাউন্ট লাড়াচাড়া দিয়া দেখলাম অ্যাকাউন্টে কোনো টাকা নাই। টাকা কই?
টাকা নাই।
টাকা নাই মানে? টাকা আছে, টাকা রাখছস কই ওটা কো।
এই এত টাকা জীবনে চোখে দেখছোস যে টাকার খোঁজ চাস? তোরে আমি টাকার খোঁজ কেন দিব? আই তুই আমার কি লাগস?
দেখতে তো আমি দেখতে চাই। টাকা রাখছস কো? গো করে রাখছস কো? গো করে রাখছস টাকা? গো। এই ফার্স্ট ইনিংস পিটাইলাম, টাকা কই রাখছস ক? দ্বিতীয় ইনিংসের পিটানি কিন্তু লইতে পারবি না কয়ে দিলাম।
আমি জানি তোরা সব ওই কুত্তার কাছে বিক্রি হয়ে গেছিস। যেহেতু তোরা বিক্রি হস, আমিও তো করে একটা বার কিনতে চাই। বিক্রি হবি?
বই নাম করে আর লজ্জা দিও না। আমরা লোভে পড়ে মাসুদের কাছে গেছিলাম, কিন্তু আমরা বুঝি নাই যে মাসুদ জহির বাইরে খাইয়া দিব। জহির বাইরে মায়ের আলানির পর থেকে আমরা অনেক ফাপড়ে আছি।
<laughs> আমার ভাইজান তোকে সবাই রে পালোয়ানের মতো পুষছে, মনে করছে তোরা এক একটা রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু না, তোরা সবাই ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা।
বোন আর লজ্জা দিয়েন না, এখন কি করতে হইব হেডা কন।
মাসুদ রে মারতে হইব।
কিন্তু ওরে কি এত সহজে মারন যাইব?
কেন মারা যাইব না? ওই কি অমর হয়ে এই দুনিয়াতে আইছে? বুক বরাবর গুলি আর ভুঁড়ি বরাবর ছুরি চালাইলে এমন কোন বান্দা আছে যে সিনা টান টান করে খাড়ায় থাকতে পারে?
ঠিক আছে, আমরা এখন থেকে তোমার লগে আছি। তুমি জহির ভাইয়ের রাজত্ব দেখবা আর আমরা তোমার সাপোর্ট দেব।
ওই আমারে যতগুলো আঘাত করছে সব কয়টা আমি গুইনা রাখছি, গুইনা গুইনা সব কয়টা ওরে ফেরত দিতে হইব।
একশো বার।
আমগোর অপোজিটের একটা লোক আছে না,
আছে তো,
গিয়াস না কি জানি নাম, ওই যে মাসুদ যে তুইলা নিয়ে আইছিল,
হ আছে তো।
ওর লগে যোগাযোগ কর। আমি চাই মাসুদের মৃত্যুর দিন ও এখানে উপস্থিত থাকুক, তাইলে ওরে দিয়া ফলাও হইব যে জহিরুলের রাজত্বে নতুন রানীর আবির্ভাব হয়েছে, যার নাম সব।
ঠিক আছে। আর এখন আমগো মধ্যে কেউ যদি ভুল কইরাও মাসুদ যে কিছু কস, তাহলে কিন্তু নিঃশ্বাস ফালানির টাইম পাবি না।
যা আর শোন, তোগো সবাইরে আমি মাথা প্রতি বিশ লক্ষ করে টাকা দিব। ওই টাকা দিয়া তোর যা মন চায় তোরা তাই করবি। মাসিক চান্দার কোনো হিসাব থাকবো না। তোরা কামায় না আমারে যা দিবি তাতেই আমার চলবে।
এই সবাই বলো, স্বপ্ন মাপা জিন্দাবাদ।
জিন্দাবাদ।